সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Start AutoCAD with any version. আজকের এটাই AutoCAD সম্পর্কিত প্রথম বেসিক ক্লাস। আপনাদের কাছে যার কম্পিউটারে যে ধরনের AutoCAD ভার্সন আছে, আপনারা এটা নিয়ে বসে পড়ুন আর আমাকে অনুসরণ করুন। চলুন শুরু করি AutoCAD। AutoCAD শুরু করার আগে যে জিনিসটা আপনাদেরকে একটা ব্যাপার পরিষ্কার করতে হচ্ছে, সেটা হচ্ছে আপনার নিচে দেখতে পাচ্ছেন এখানে বাম পাশে নিচে একটা বক্স আছে, আমার যেখানে কার্সার আছে, এই কার্সারের মধ্যে আপনারা লিখুন নিউ। এটা নিউ লিখুন। নিউ লিখতে গিয়ে এখানে এক যেটা লেখা আছে এটা হলো টেমপ্লেট। এই টেমপ্লেটটা আমরা ওপেন করব। এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, শুধুমাত্র যেটাতে এক অ্যাট লিখে আছে AutoCAD, আমরা সেটাকেই ওপেন করতে যাচ্ছি। ওপেন। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আমরা এখানে দেখুন আমি টাইপ করছি জুম, ZWM, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জুম। জুম টাইপ করার পরে এখানে অনেকগুলো কথা এসেছে, একটা হলো অল, সেন্টার, এগুলো আমরা সামনে বিস্তারিত বিবরণ দিতে যাচ্ছি। আমরা জুম দিয়ে অল দিব। তো অলের জন্য সব কিছু টাইপ করতে হয় না, অলের জন্য এ টাইপ করবো আমরা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ছোট ছোট বক্স হয়েছে। ঠিক আমরা ভেক্টর এবং রাস্টার ইমেজ সম্পর্কে কথা বলতে গিয়ে যে ধরনের আমরা কিছু পিক্সেল দেখেছিলাম, এই ধরনের কিছু পিক্সেল আমরা এখানে দেখতে পাচ্ছি। আসুন আমরা আবার টাইপ করি জুম, ZWM, zoom. জুমের পরে আমরা অল, অল টাইপ করলেও চলবে, আবার শুধুমাত্র এ টাইপ করলেও চলতো। আপনাদেরকে আবার দেখাচ্ছি, আমি এবার জুম টাইপ না করে শুধু জেড টাইপ করলাম। আচ্ছা, ফিল্ডের মধ্যে আগে, তার আগে আমি আমার কার্সারটাকে একটু মাউস থেকে মাউসের যে হুইল আছে হুইলটাকে একটু নাড়াচাড়া করলাম, করে একটা ছোট করলাম। আগে আমি জুম টাইপ করেছিলাম ZWM, এখন আমি জুম টাইপ না করে শুধুমাত্র জেডটাই টাইপ করলাম। এখন দেখতে পাচ্ছেন আমি যখন জেড টাইপ করলাম জুম চলে আসছে। AutoCAD জেড শব্দ দ্বারা জুম কমান্ডে বুঝে নেয়, আমরা জেড দিলাম। আর এখানে আগে বলছিলাম অল টাইপ করতে, এখন আমরা সেক্ষেত্রে এ টাইপ করব। এটা হলো আমাদের প্রথম কমান্ড শেখা। আপনাদের কাছে আমি কমান্ডগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। এখানে যে কমান্ডগুলো এখানে দেওয়া আছে সেটা আমার ইউটিউবের মধ্যে কমান্ডগুলো সেখানে উল্লেখ থাকবে, আপনারা সেটা দেখতে পাবেন। এখানে জুম টাইপ করার জন্য জুম পুরো টাইপ করলেও চলবে, কিংবা জুম থেকে জেড টাইপ করলেও চলবে। আর অলের এ টাইপ করলে চলবে, সেন্টারে সি টাইপ করলে চলবে, ডাইনামিকের ডি টাইপ করলে চলবে, এক্সটেন্ডের ই টাইপ করলে চলবে। প্রিভিয়াস স্কেল উইন্ডো অবজেক্ট। তাহলে আমরা বুঝতে পারছি একটা জুমের আন্ডারে আরও অনেকগুলো সাব কমান্ড আছে। প্রথমে দেখে হতাশ হওয়ার কিছু নাই, এগুলো খুব সহজ জিনিস। এটা যখন আমরা কর্মক্ষেত্রে নেমে যাব তখন জিনিসগুলো সহজ হবে। তারপরও আমি আবার জিনিসটা দেখাই, এটা অনেক, এখানে অনেক কিছু আছে। তো এই জিনিসটাকে আমি আবার একসাথে দেখতে চাই। জুম, এন্টার, এ, এন্টার, আমাকে পুরোটাই দেখিয়ে দিল এই জিনিসটা। আরেকটা হচ্ছে জুম কমান্ড দিলাম, এন্টার, সাথে এন্টার দেওয়ার সাথে অন্য কিছু এখানে টাইপ না করলেও এটা যদি আমরা এবার বক্স বানাই তাহলে যতটুকু বক্স বানালাম ততটুকুর মধ্যে সেটা বড় করে দেখালো। আমি যদি শুধু এই বক্সটা বানাই এতটুকুতে এটা দেখাবে। অটোক্যাডের মধ্যে একটা কথা সবসময় মনে রাখতে হবে, অটোক্যাডে আমরা যে এন্টারের কাজ করি, AutoCAD কয়েক জায়গা থেকে এন্টার ইনপুট নেয়। আমরা জানি কিবোর্ডের মধ্যে দুইটা এন্টার আছে, কি এন্টার কি, আর কখনো মাউসের যে রাইট বাটন যেটা আছে, মাউসের তো একটা লেফট যেটাকে আমরা শাহাদাত আঙ্গুল দিয়ে ব্যবহার করি তর্জনী দিয়ে, আর একটা অনামিকা আঙ্গুল দিয়ে যেটা ব্যবহার করি সেটাকে রাইট, ওইটা কখনো এন্টারের কাজ করে। আবার কখনো কখনো কিবোর্ডের স্পেস বারটাও এন্টারের কাজ করে। তবে সেই এন্টারটা ইতিপূর্বে যে কমান্ডটা আমরা ব্যবহার করেছিলাম সেটাকে আবার পুনরায় সে কমান্ডটা চাইলে তাহলে আমরা স্পেস বার দিব। আমরা তো কিছুক্ষণ আগে এখানে জুম টাইপ করেছিলাম, জেড টাইপ করেছিলাম, বারবার এটার দরকার পড়ে না। আমি এখন স্পেস বার টাইপ করি, স্পেস বারটা আমি দিচ্ছি, দেখুন সে জুম কমান্ডটা এখানে ফেরত এসেছে, শুধুমাত্র আমি স্পেস বার দিয়েছি। আর এখানে আরেকটা কথা আছে কি, সেটা হচ্ছে প্রিভিয়াস, প্রিভিয়াসের পি, মানে কিছুক্ষণ আগে আমরা যা দেখেছিলাম, কি দেখেছিলাম, এতটুকুই দেখেছিলাম। আবার আমরা জুম করি, স্পেস বার দিলাম, জুম ফিরে আসলো, এই জিনিসটাকে দেখলাম।
পুনরায় স্পেস বার দিয়ে জুম আনলাম, ফি দিয়ে দেখলাম আমরা কোথায় আছি। আমি হুইলটাকে ঘুরিয়ে অনেক দূরে চলে গেলাম, কিছুই দেখা যাচ্ছে না। তাহলে সেক্ষেত্রে আবার আমি জুম টাইপ করলাম, স্পেস বার দিলাম, এখানে এক্সটেন্ড আছে, এক্সটেন্ড টাইপ করে দেখি সেই জিনিসটাকে সম্পূর্ণরূপভাবে চারিদিকে যতটুকু সর্বোচ্চভাবে যতটুকু নেওয়া সম্ভব যা যা আছে সেগুলোকে সে মনিটরের মধ্যে অ্যাডজাস্ট করিয়ে দেখালো। এটা হচ্ছে আমরা জুম একটা কমান্ড শিখলাম। এর পরবর্তী কমান্ডগুলো আমরা আছে সেটা অবজেক্ট আর কিছু না, জুম অবজেক্ট হলো আমি মনে করেন এখানে একটা সার্কেল বানালাম, জুম কমান্ড প্রয়োগ করলাম, এই অবজেক্টের ও দিলাম, এখানে ও দিলাম সেই অবজেক্টটাকে নেওয়ার জন্য। ও দিয়ে আমার একটু দেখুন এখানে একটা বক্সের মতো হয়ে গেছে, সেই বক্সটাকে আমি ক্লিক মারলাম, এন্টার। তার মানে অবজেক্ট হলে এই সার্কেলটাই হলো একটা অবজেক্ট, সে শুধু এটাকেই জুম করে দেখিয়েছে। তো একইভাবে জুম দিলাম, প্রিভিয়াস দিলাম, আগের জায়গায় নিয়ে আসছে, জুম দিলাম, এক্সটেন্ড দিলাম, আমি ই দিয়েছি। তো আর এরপরে AutoCAD একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের এখানে একটা প্রপার্টি বার দেখতেছেন, সেই প্রপার্টি বারের অনেকগুলো কাজ আছে। আমরা যখন এটা সিলেক্ট করবো এখানে পরিবর্তন হয়, আমরা ইচ্ছে করলে এটা রং পরিবর্তন করতে পারতেছি। এই দেখুন এখানে রঙের বক্স আছে, যে রং ইচ্ছে আমরা সেটা করতে পারি, এবং এখানে এটা লাইন পরিবর্তন, এই সম্পর্কিত যত কথাবার্তা আছে সেগুলো এখানে বেশি উঠবে, কখনো কখনো এটা থাকে না। তো সেটা ওইটার নাম হলো প্রপার্টিজ বার, সেটাকে কন্ট্রোল 1 দিয়ে আনতে হয়। ধরুন এখন আমি দিচ্ছি, আমি এখন ইতিমধ্যে কন্ট্রোল চেপে ধরেছি এবং 1 দিলাম, দেখুন এটা চলে গেছে। আবার দিলাম কন্ট্রোল চেপে, আমি এখন চেপে ধরছি কন্ট্রোল, দিলাম 1, এটা চলে এসেছে। তাহলে এই জিনিসটা আসা যাওয়ার সাথে একটা শর্ট কমান্ড কাজ করে, সেটা হচ্ছে কন্ট্রোল 1। আর একটা হচ্ছে কন্ট্রোল 0। এই যে এখানে একটা বড় লম্বা মেনু বার আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমি বাদ দিতে চাইব। কন্ট্রোল এটা ও না, এটা হলো কন্ট্রোল 0, কন্ট্রোল 0 দিলাম, চলে গেছে। দেখুন এটা পুরাটাই কন্ট্রোল 0 বারটা চলে গেছে যায়, কন্ট্রোল 0, কন্ট্রোল 0 দিয়ে আপনার দেখুন আপনাদের বারটা চলে যাবে। আমি যখন এখানে কন্ট্রোল 0 দিচ্ছিলাম তখন আমার স্ক্রিনটা বড় হয়ে যাচ্ছিলো, আমি যে পরিমাণ ভিডিও করার জন্য যে স্ক্রিনে যে যতটুকু অংশ ধরেছি এটা তার বাইরে চলে যাচ্ছে, সেজন্য হয়তো আপনারা দেখতে পাননি। আপনার কন্ট্রোল 0 দিয়ে এই বারটা দেখুন, এটা চলে যাবে। কখনো কন্ট্রোল পি দিয়ে এখানে প্রিন্টের জন্য করা হয়, অর্থাৎ অটোক্যাডটা প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি ব্যবহার হয়। তো পি আর জিরোটা খুবই কাছাকাছি, আপনার একটা দেখুন পি এর উপরে খুব দ্রুততার সহিত কাজ করতে গেলে কখনো পি দিতে গিয়ে জিরো হয়ে যায়। এইভাবে প্রচুর মানুষেরা আমার কাছে ফোন করে যে ভাই উপরের বার এটা তো কোথায় চলে গেছে, আমি তো কিচ্ছুই করিনি, এটা কীভাবে চলে গেল। তো আমি এখন কন্ট্রোল পি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি আসে। দেখুন কন্ট্রোল পি দিলাম, দেখুন আমি দিয়েছি কন্ট্রোল পি মানে প্লট, এটা চলে আসছে। মূলত যখন অটোক্যাডের কাজ করা হয় তখন তো প্রিন্টের কাজ থাকে, দ্রুততার সহিত পি মারতে গিয়ে শূন্যতে মেরে দেওয়া হয়, তখন উপরের বারটা চলে যায়। তো এটা আপনারা দেখুন, এটা একটা পদে পদে এটা বিপদে পড়তে হয়, অনেক জানা মানুষ এই ভুলটা করে বসে। আর একটা হচ্ছে কন্ট্রোল 9 কমান্ড লাইন। নিচের দিকে দেখুন আমি কার্সর ঘুরাচ্ছি এখানে, এই জায়গাটা এটা হলো কমান্ড লাইন। কখনো এটা কমান্ড লাইনটা এইভাবে দেখা যায়, সেটা এটা এসে কন্ট্রোল লাইন, এটাকে আবার যদি আমরা টেনে ধরে এখানে রাখি এটা অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। এখানে শুধু ধরলে একটু নাড়ালে এটা নিজে একটা জায়গা করে নেবে। আর এখানে যদি একটু দাঁড়ায় এটা একটু বড় ছোট করা যায় সেই বক্সটাকে। এটার নাম হলো কমান্ড লাইন। আমরা আমাদের প্রতিটি কমান্ডে আমাদেরকে এখানে এই ঘরের মধ্যে নজর রাখতে হবে। এটা আসে কিভাবে? কন্ট্রোল 9, সরি জি কন্ট্রোল 9। এখানে জিজ্ঞাসা করছে সেটা আমরা হারিয়ে ফেলছি, দেখুন এখন কিছু নেই। একইভাবে আমরা কন্ট্রোল 9 দিলে আবার, অর্থাৎ একবার কন্ট্রোল 9 দিলে এটা চলে যাবে, আরেকবার দিলে আসবে। একই কথাটা কন্ট্রোল 0 এবং কন্ট্রোল 1-এর ক্ষেত্রেও প্রযোজ্য। দেখুন জিজ্ঞাসা করতেছে, কারণ এটাতে ইউজাররা খুব মুসিবতের মধ্যে পড়ে যায়, সে কিন্তু প্রশ্ন করতেছে। দেখুন কৌতূহলের বিষয় হলো পির উপরে 9 এবং 0 দুইটারই অবস্থান। তো AutoCAD যারা ব্যবহার করে তারা এই ভুলটাতে করে বসে। এটা আপনারা যখন কাজ করতে যাবেন তখন এটা হরদম হয়তো এই সমস্যাটা আপনারাও এটা মোকাবিলা করবেন, এটা পাবেন। সুপ্রিয় ভিউয়ার, আশা করি আমার এই কথাটা এখন পরিষ্কার হয়েছে। আপনারা একটু প্র্যাকটিস করে দেখুন এবং নজর রাখুন পরবর্তী স্টেপের জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।